করণদিঘি থেকে ডানকুনি ফেরার পথে আমরা গিয়েছিলাম পলাশী। দেখার ইচ্ছা ছিল, বইয়ের পাতায় এতদিন যে পড়েছি পলাশীর প্রান্তর, পলাশীর মনুমেন্ট, এগুলো যে পড়েছি সেগুলো একবার স্বচক্ষে দেখার। আর যখন রাস্তায় আসার সময়, মানে রাস্তায় যে রাস্তা দিয়ে আমরা আসছিলাম সেই রাস্তা দিয়েই এটা পড়েছিল, মানে আমাদেরকে আর কোথাও বেঁকতে হয়নি বা অনেকটা ভিতরেও যেতে হয়নি। তো দেখলাম যখন একবার সুযোগ হচ্ছে তাহলে একবার দেখে আসি। এই দিনটা ছিল 19 তারিখ সম্ভবত, 19শে জানুয়ারি। তো যখন আমরা ঢুকলাম, মেন যে হাইওয়ে, সেই হাইওয়ে থেকে ওই যে বড় গেটটা দেখলেন, ওই গেটটা দিয়ে মোটামুটি 1.5 থেকে 2 কিলোমিটার ভিতরের দিকে গেলে এই পলাশীর স্মৃতিসৌধটি দেখা যাবে। এই রাস্তাটা আর পাঁচটা গ্রাম যেরকম হয় সেরকমই খুব সুন্দর। দুদিকে সেই সময় সর্ষে ফুল ছিল। এই নর্থ বেঙ্গলের বৈশিষ্ট্য হচ্ছে মোটামুটি নভেম্বর থেকে জানুয়ারি পর্যন্ত এত সুন্দর সর্ষে ফুলের ক্ষেত থাকে, চারিদিকটা মনে হয় যেন মারাত্মক রকমের সুন্দর। বাড়িতে চিন্তা করে বলে আমরা কিন্তু কাউকেই জানাইনি যে এটা কোথায়, মানে আমরা ফিরছি, বা কাউকেই আমরা দেখাইনি যে এই যে পলাশীর মনুমেন্টের কাছে আমরা এসছি, বা এগুলো আমরা কাউকে কিন্তু জানাইনি। আমরা যখন বাড়ি পৌঁছেছি তখনই সবাই জেনেছে যে আমরা গিয়েছিলাম। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা ধরে সোজা গেলেই চোখে পড়বে পলাশীর স্মৃতিসৌধ, বা যেটাকে আমরা বলি মনুমেন্ট অফ পলাশী। এই যে জায়গাটা দেখছেন, মানে মনের মধ্যে অনেক রকম ছিল যে কীরকম দেখতে হবে, জায়গাটা কীরকম, এই যে পলাশীর আমবাগানে যুদ্ধ হয়েছিল, এই সমস্ত যে গল্পগুলো আমরা পড়েছি শুনেছি, সেগুলো একেবারে স্বচক্ষে দেখার জন্য মনটা পুরো উদ্গ্রীব হয়েছিল। এই যে সামনে দেখছেন নবাব সিরাজদৌল্লার একটি মূর্তি এখানে স্থাপনা করা হয়েছে। পলাশীর মনুমেন্ট বা পলাশীর স্মৃতিস্তম্ভ হল ঐতিহাসিক পলাশীর যুদ্ধের স্মৃতিতে প্রথিত একটি স্মারকস্তম্ভ। এটি আমাদের নদিয়া জেলায় রয়েছে। এই স্মারকটি ভারতীয় পুরাতত্ত্ব বিভাগের অধীনে রয়েছে। 2007 সালে যুদ্ধের 250 বছর পূর্তি উপলক্ষে ভারত বাংলাদেশ পাকিস্তান পিপলস ফোরাম কর্তৃক এই মনুমেন্টের পাশে এই নবাব সিরাজদৌল্লার মূর্তিটি স্থাপিত হয়েছে। 1757 সালে 23শে জুন পলাশী প্রান্তরে ইংরেজদের সাথে নবাব সিরাজদৌল্লার যুদ্ধে যে বিশ্বাসঘাতকতা হয়েছিল এবং নবাব বাহিনীর সর্বাত্মক পরাজয় ঘটেছিল, এই স্থানটিকে তখন 1883 সালে ব্রিটিশ সরকার প্রথমে একটি মনুমেন্ট তৈরি করেন। লর্ড কার্জনের আদেশে 1909 সালে আরেকটি স্মৃতিস্তম্ভ তৈরি হয়েছিল, যা ইংরেজদের বিজয় স্মারক হিসাবে যা ছিল সেটি বর্তমানে নদীগর্ভে চলে গিয়েছে।
এখানে গিয়ে যা দেখলাম সেখানে হচ্ছে কিছু মানুষ ছুটির দিনে এসেছেন এবং এসে এর চারপাশটা উপভোগ করছেন। তবে এই স্মৃতিস্তম্ভটি যেভাবে আরও সুন্দরভাবে রাখা যেত বা ভালোভাবে রাখা যেত সেটা নিয়ে কোনো রকম দেখলাম না, বা কারোর এর প্রতি শ্রদ্ধাও সেরকম আমি দেখলাম না যে সবাই আসছে এর উপরেই জুতো পরে উঠে পড়ছে, সেখানে ছবি তুলছে, এক মারাত্মক রকমের অবস্থা। হয়তো না দেখলেই বেশি ভালো হতো। ভাগীরথী নদীর তীরে পলাশী রেলওয়ে স্টেশন থেকে প্রায় 7 কিলোমিটার দূরে এটি অবস্থিত এবং কলকাতা থেকে প্রায় 150 কিলোমিটার দূরে এটি রয়েছে। পলাশীর যুদ্ধক্ষেত্র নামে এটি পরিচিত। তবে মূল যে পলাশীর যে যুদ্ধক্ষেত্রটা তার বেশিরভাগই গঙ্গায় তলিয়ে গিয়েছে। এই যে এর পাশ দিয়ে আমি হাঁটছি, সেখানেও যে খুব একটা যত্নের দেখতে পেয়েছি তা কিন্তু নয়। আমি যখন জিজ্ঞেস করেছিলাম যে আমবাগানটা কোথায় যেখানে যুদ্ধ হয়েছিল, সবাই যে মানে বলতে পারছে এরকম না। আশেপাশে মানুষজনকেও দেখলাম বললো ওই ভিতরে এরকম, মানে যাওয়ার আর সেরকম সাহস হয়নি। প্রতি বছর 23শে জুন পলাশী দিবস এখানে পালিত হয়। এই যে চারপাশটা দেখছেন, মানে চূড়ান্ত অব্যবস্থা লক্ষ্য করা যায়। আর আরেকটু হয়তো ভালোভাবে রক্ষণাবেক্ষণ করলে আরও একটু ভালো লাগতো। এই যুদ্ধের রাজনৈতিক ফলাফল যে কী ধ্বংসাত্মক আর কী সুদূর প্রসারী সেগুলো আমরা ভারতবাসী হিসেবে সবাই জানি। এরপর থেকেই বাংলা ব্রিটিশদের অধিকারে চলে আসে। পলাশীর এই রক্তাক্ত ইতিহাস, পরাধীনতার ইতিহাস, মুক্তি সংগ্রামীদের পরাজয়ের ইতিহাস, ষড়যন্ত্র ও বিশ্বাসঘাতকতার ইতিহাস, ট্র্যাজেডি এবং বেদনাময় এক শোক স্মৃতির ইতিহাস। এই নৃশংস ও কলঙ্কজনক ঘটনার মাধ্যমে রাজনৈতিক অন্য একটি শক্তির উত্থান ঘটে।